Hello friends, good morning, welcome to my channel and welcome to my another new study blog. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আমার day 4 of 60 days challenge. তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করো এবং দেখতে থাকো আমি সারাদিন কি কি করলাম।
এখন আমি রেলওয়ে চ্যালেঞ্জার থেকে বিশ্বের প্রথম মহিলা, বিশ্বের যত মহিলা রয়েছে, যেমন প্রধানমন্ত্রী, মুসলিম দেশের প্রধানমন্ত্রী, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, যত মহিলা রয়েছে টোটালটা আমি এখন কমপ্লিট করব। টোটাল কটা কোশ্চেন আছে দাঁড়াও তোমাদের পরে দেখাচ্ছি আমি। টোটাল এখানে বিশ্বের প্রথম মহিলা যেগুলো, টোটাল 20, বেশি নেই, 20টা মতো কোশ্চেন আছে বিশ্বের প্রথম মহিলা। তোমাদের দেখাচ্ছি, দেখো।
তো ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে ছোলা বাদাম খেয়ে তো পড়তে বসে পড়েছিলাম। ফার্স্টে আমি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে বসেছিলাম, তো সেটা আমি ফোন দেখে পড়েছি, ওটা তোমাদের আমি দেখাতে পারিনি। তারপরে এই যে রেলওয়ে চ্যালেঞ্জার নিয়ে আমি কি পড়ছিলাম সেটা তোমাদের আমি আগেই বলে দিয়েছি। তো দেখো, আমাকে একটা দাদাভাই সাজেস্ট করেছে যে ম্যাথ সুবীর দাসের বুকস থেকে ফলো করতে। সো thank you দাদাভাই। হ্যাঁ, তোমরা বলবে ভারতের প্রথম মুসলিম প্রধানমন্ত্রী কে ছিলেন, আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানাবে।
এবার আমি পড়ে নেব ভারতের প্রথম মহিলা। ভারতের প্রথম, আমি এর আগে কি পড়লাম? বিশ্বের প্রথম মহিলা। এবার আমি কমপ্লিট করবো ভারতের প্রথম মহিলা। যে কটা কোশ্চেন অ্যান্সার রয়েছে ভারতের প্রথম মহিলা নিয়ে, টোটাল 41 কোশ্চেন রয়েছে ভারতের প্রথম মহিলা। তো এই 41 কোশ্চেন আমি কমপ্লিট করব, তারপর আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। সো ভিডিওটা কন্টিনিউ করো।
আর একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাইটা হচ্ছে ম্যাথে খুব উইক, তো আমাকে বলেছে তাকে যেন ম্যাথে একটু হেল্প করতে। তো ভাই ম্যাথে আমিও খুব একটা ভালো না, তো যেটুকুনি পারি তো মোটামুটি পারি। তো তোমার যদি কোনো হেল্প লাগে আমাকে অবশ্যই বলবে, আমি তোমাকে যতটা পারি তোমাকে হেল্প করব। আর তুমি আমার ভিডিওগুলো দেখবে, আমি ভিডিওর মধ্যে এরকম অনেক কিছু শর্ট ট্রিক্সের ম্যাথ থাকে যেগুলো আমি দিয়ে থাকি। আর আমাদের স্যারেরা যেগুলো করান যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমার স্ক্রিনশট নিয়ে তোমাদের কিন্তু আমি দিয়ে থাকি। তুমি আমার ভিডিওগুলো সব ফলো করবে, তাহলে বুঝতে পারবে। আর দেখো এখন আমি এই যে জিকের পড়ছিলাম, তো পড়া কমপ্লিট করে তারপরে দেখো।
তো আমি হচ্ছে এখন ভারতের প্রথম মহিলা আর বিশ্বের প্রথম মহিলা, টোটাল হচ্ছে 61টা কোশ্চেন কমপ্লিট করলাম। তো আমার টু do লিস্টের মধ্যে এটাও একটা পার্ট ছিল যে আজকে জিকের মধ্যে হচ্ছে ভারতের প্রথম মহিলা আর বিশ্বের প্রথম মহিলা, মহিলা পার্টটা কমপ্লিট করব। আবার নেক্সট ডে তোমরা দেখতে পারবে আমি করব, ভেবে রেখেছি প্রথম পুরুষ বিশ্বের আর ভারতের প্রথম পুরুষ আর বিশ্বের প্রথম পুরুষ, এটা আমি নেক্সট ডে করবো। তো আজকে এই পার্টটা কমপ্লিট করে নিলাম। এবার নেক্সট আমি কী করব তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তাহলেই বুঝতে পারবা যে আমি আগে কি করছি। তো এই তো আমার সারাদিনের রুটিন চলছে। তো তোমরা ঠিকঠাক করে পড়াশোনা করছো তো? আমার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবে তোমরা সারাদিন কীভাবে কাটাচ্ছ। তো টাইম নষ্ট করো না, সময় নষ্ট করো না, যেহেতু সময় নষ্ট করলে সময় কিন্তু আর পাবে না। তো আমাদের টাইম কিন্তু ধরে রাখা খুব মুশকিল। তো আমাদের সময়ের সাথে সাথে আমাদের নিজেদেরকেও চলতে হবে। তো ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো আমি কী করছি। So tata.
এই যে বিকেলে আমি একটু ছাদে এসে ঘোরাফেরা করছিলাম, আমার সাথে সাথে আমার মিনুও চলে এসেছিলো। ও একটু ছাদের উপর ঘুরে নিল। আর ও এত দুষ্টু, শুধু আসবে আর পা এসে ধরবে। দেখো ওর বদমাইশিটা, তোমরা দেখতে থাকো। এবার দেখো মিনু কি করে, আমার পা দেখেছে, এবার আমার পাটা ধরবে। পাটা ধরার জন্য নিচু হয়েছে, আর আমি এদিকে পাটা নড়াচ্ছি, আমার পাটা ধরবে বলে দেখো কীভাবে ছুটে আসবে।
দেখতে পারলে আমি আমার মিনুর সাথে একটু খেলে নিলাম। তো পড়ছিলাম এতক্ষণ, তো একটু উঠেছিলাম, উঠে একটু বাইরে ছাদে গেছিলাম, দিয়ে কী করে একটু ঘোরাফেরা করলাম। আর মিনুটা দেখছি খুব দুষ্টুমি করছে, তো মিনুর সাথে একটু খেলা করে নিলাম। দিয়ে আবার এখন পড়তে বসবো। আমার বার্থডে আজকে, তো সেখানেই যাবো। তো কী কী দেবো এখনও ডিসাইড করিনি, তো সেটা আনার জন্য একটু বেরোতে হবে। তো এখন 5টা বাজে, 5টা বাজেনি, 4:45 বাজে। তো ভাবছি 1 ঘন্টার মতো পড়ে নিয়ে তারপর যাবো, কিছু একটা কিনবো, দিয়ে 7:30 8টার দিকে যাবো। তো তোমরা কন্টিনিউ রেখো। তো যদি যে গিয়ে যদি আমি ভিডিও একটা করতে পারি তো তোমাদের অবশ্যই দেখাবো। তো ওখানে গিয়ে আজকে একটু টাইমটা নষ্ট হবে, টাইমটা নষ্ট হওয়ার কিছু না। এখানে দেখো আমি তো পড়াতে গেলে তো আমার প্রায় 2-2.5 ঘন্টা তো আমি ওখানে দিই, তো সেই হিসাবে সেই হিসাবটাই আমার হয়ে যাবে, তো সেটা কোনো ব্যাপার নয়। তো দেখতে থাকো আগে।
এই যে আমি আমার স্টুডেন্টের বার্থডেতে গেছিলাম, তো এটা হচ্ছে ছোটোটা, আমি দুজনকে একসাথে পড়াই। তো এটা হচ্ছে ছোটোটা, ও ক্লাস 2-এ পড়ে, কৃষ্ণনগর পাবলিক স্কুলে পড়ে। তো ওর বার্থডে ছিল, তো গেছিলাম। তো দেখো এবার ও কেক কাটবে। তো এখান থেকে বাড়িতে আসতে আমার একটু লেট হয়ে গেছিলো, তো আমি আর সেটা ভিডিও করিনি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার যদি কোনো কিছু দরকার তোমাদের লাগে তো অবশ্যই আমাকে জানিও। So tata.